আগের ভিডিওতে দেখেছিলাম যে ভাগ প্রক্রিয়া borgomul কিভাবে করতে হয়, তো সেখানে আমি দেখেছিলাম তিনটে সংখ্যা এবং চারটে সংখ্যা থাকলে তার borgomul কিভাবে করতে হয়। তো আজকে দেখাবো পাঁচটা সংখ্যা থাকে যদি পাঁচটা অথবা পাঁচটার বেশি, তো সেগুলো কিভাবে করতে হয়, তো সেগুলো দেখবো। তো আজকে দেখো এক নম্বর অঙ্কটা বলেছে 50,625 এর borgomul তোমরা করে দেখাও। তো আমরা 50,625কে লিখবো 625। তো বলেছিলাম যে ডান দিক থেকে দুটো দুটো করে জোড়া দিতে হবে, তো এখানে দুটো জোড়া করব, এটা জোড়া, আর এখানে থাকছে না মানে একটা জোড়া দেবো। তারপর আমি বলেছিলাম যে বর্গমূলের নামতা করতে গেলে কি করতে হবে, যে সংখ্যাটা নেবো সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তো 5 মিলাতে হবে, তো এক একে এক, দুই দুগুণ চার, তিন ত্রিখে নয়, নয় অর্থাৎ বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুই দুগুণ চার নেবো আমরা। তো দুই দুগুণ চার, এবার এটা বিয়োগ করলে এক হচ্ছে আর 0 6 নেমে যাবে। ভাগের ক্ষেত্রে একটা নামবে, কিন্তু বর্গমূলের ক্ষেত্রে দুটো সংখ্যা নামবে। তারপর এখানে একটা দাগ দেবো, আর একটা জোড়া সংখ্যায় নামবে, পরপর দুটো সংখ্যা এখন নামা হবে না আমরা। এবার দুইয়ের ডাবল করি 4, এবার এইখানে 6 থাকলে এই যে 4 আর 6 এটা কিন্তু এখানে মেলাবে না। আমরা কি করবো, এখানে মিডিয়াম মানে এখানে মাহাজে হচ্ছে যেহেতু, এখানে এমন একটা সংখ্যায় আমরা গুণ করব যাতে 106 থেকে ছোট হয় কিন্তু বড় হওয়া যাবে না। তাহলে 42 আছে এখানে, এই 4 আছে, চারপাশে আমরা বসাই 3 বসাই যদি, তো 3 ত্রিক্ষে 9, 3 4 12, 129। তো দেখো চারের দিক যদি 3 দিয়ে আমরা গুণ করি তাহলে এখানেও 3 দিতে হবে, এখানেও 3 দিতে হবে, তো গুণ করতে হবে 3 ত্রিক্ষে 9, 3 4 12, অর্থাৎ 129, মানে বেশি হয়ে যাচ্ছে, বেশি নেওয়া যাবে না, তো 2 দিয়ে দেখতে হবে। এখানে 4, এখানে 2, এখানে 2 দেবো, 2 দুগুণে 4 আর 4 দুগুণে 8, তাহলে কত হলো 2 দিয়ে 84, তাহলে 3-এ বেশি, তাহলে 2টা নিতে হবে, 2 দিয়ে এখানে 2 লিখবো, দিয়ে 84 লিখবো এখানে, বিয়োগ করতে হবে, 4 আছে কয় 6, 2 6, 8 আছে কয় 10, 2 10। এবার আবার পরের সংখ্যা যেটা আছে সেই জটটা নেমে যাবে 25। তারপর দেখো এখানে আবার দাগ দেবো আমরা, এবার আবার এইটার ডাবল করবো, অর্থাৎ 22-এর ডাবল করি আমরা, তাহলে 22-এর ডাবল কত 44, এখানে 44 লিখবো। এবার দেখছি আমরা শেষের সংখ্যা 5 আছে, 5 থাকলে আমরা জানি 5 থাকলে শুধু একটা সংখ্যা দিয়ে মিলতে হবে, সেটা হচ্ছে 5 দিয়ে, এটা গ্যারান্টি মিলবে। তো 44 আছে, 44 লিখবো। এবার 5 দিয়ে মিলবে বলে এখানে 5 দেবো, এখানে 5 দিয়ে গুণ করবো, 5 5 25-এর 5 হাতের 2, 4 5 20 আর 2 22-এর 2 হাতের 2 থাকবে, 4 5 20 আর 2 22, তো মিলে গেল 2225, অর্থাৎ 5 দিয়ে আমাদের মিলে গেছে। তাহলে এখানে 5 লিখবো, এখানে 5, আর যেটা মিলে গেল 22 25, দেখো এটা মিলে গেল, তাহলে 0 মানে ঢাকা চিহ্ন দেবো। তাহলে আমাদের borgomul কোনটা হলো, borgomul হলো 225। তাহলে লিখবো অতএব নির্ণেয় borgomul নির্ণয় borgomul হচ্ছে 225। এইটা হচ্ছে অ্যান্সার। তো চলো এবার 2 নম্বর অঙ্কটাকে সমাধান করি। তো বলে আছে 34,596 এর borgomul কত হবে। তো আমরা ডান দিক থেকে জোড়া জোড়া করে রাখবো, এখানে দাগ দেবো। এবার 3 মেলাতে হবে। তো 3 মেলাতে গেলে আমরা এরকম ভাবে বর্গমূলের নামটা করতে হবে। তো 1 1 1, 2 দুগুণ 4, 4 মানে বেশি হয়ে গেল, তাহলে আমরা নেবো 1, 1 1 1, বিয়োগ করি, 3 থেকে 1 বিয়োগ করলে 2, আর 4 5 বসে গেল। এবার একের ডাবল করবো আমরা, একের ডাবল হচ্ছে 2, এখানে 5 থাকলে 5 যাবে, এখন কিন্তু যাবে না। আমরা লাস্টে যখন আমরা সংখ্যাটা না হবো তখন 6 থাকলে 4 আর 6 দিয়ে যাবে। তার আগে কিন্তু আমাদেরকে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে 245-এর থেকে ছোট হয়, কিন্তু বড় করা যাবে না। তো 2 এখানে নিলাম, আর এখানে 8 বসাই, যেহেতু বড় সংখ্যা তাহলে বড় দিয়ে গুণ করতে হবে, আর যেটা সংখ্যা নেবো তাই দিয়ে গুণ করতে হবে এটা। তা 8 8 64, 4 হবে, হাতে 6, 8 দুগুণে 16, 6 22, তাহলে হলো 224। এবার 9 দিয়ে গুণ করে দেখো, 9 9 81, আর 81-এর 1 মানে হাতে 8 থাকবে, 9 দুগুণে 18, 8 26, তো 261। তো 261 যেহেতু বসছে তাহলে আমাদেরকে কম নিতে হবে, তাহলে 224, 8 দিয়ে হলো 224, 224। এবার বিয়োগ করি আমরা, 4 আছে কয় 5, 1 5, 2 আছে কয় 4, 2 4, আর 96 আপনার পুরো সংখ্যাটা নেওয়া হবে। এবার দেখো এটা ডাবল করে দেবো, 18 ডাবল কত হয় 36, 36 লিখবো। এবার লাস্টে 6 থাকলে কয় দিয়ে যাবে, 6 থাকলে 4 অথবা 6 দিয়ে যাবে। এখানে আমরা প্রথমে 4 দিয়ে চেক করবো, যদি না মেলে তাহলে 6 দিয়ে চেক করবো। তাহলে আগে 4 দিয়ে করি, তাহলে এখানে 36, তাহলে 36-এর পর 4 দিয়ে গুণ করি আগে, 4 4 16 6 হাতে 1, 4 4 24, 25-এর 5 হাতে 2, 3 4 12 2 14, তাহলে 1456, কিন্তু 2196 যায়নি, মানে আবার যেতে পারে। তাহলে এবার 6 দিয়ে চেক করতে হবে। তাহলে এখানে 6 দিয়ে চেক করলে 3 6 6, এখানে 6 দেবো, গুণ করবো আমরা 6 6 36-এর 6 হাতে 3, 6 6 36 আর 3 39-এর 9 হাতে 3, 3 6 18 আর 3 21। দেখো মিলে গেছে, 6 দিয়ে 2196 মিলে গেল। তাহলে এখানে 6 লিখবো, এখানে 6, 2196, বিয়োগ চিহ্ন দিয়ে এখানে ঢাকা চিহ্ন দেবো। তাহলে আমাদের borgomul কোনটা পেলাম, borgomul পেলাম আমরা 186। তাহলে অতএব লিখবো, অতএব নির্ণয় borgomul সমান 186, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে ভাগ প্রক্রিয়া borgomul কিভাবে করতে হয় তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমি দুটো ভিডিওর মাধ্যমে পুরো ভাগ প্রক্রিয়া বর্গমূলটা সিলেবাসটা শেষ করে দিয়েছি। এখানে 4টে 5টা যটা সংখ্যায় থাকুক না কেন তার borgomul কিভাবে করতে হয় তোমরা খুব সুন্দরভাবে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাও বুঝতে অসুবিধা হয়তো কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।